এবার সকল কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য কঠোর বার্তা দিল সরকার। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বিজ্ঞপ্তিতে বলা হয়, জনসেবা প্রদান এবং রাষ্ট্রের প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকারি কর্মচারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সরকারি কর্মচারীদের সুশৃঙ্খল, দায়িত্বশীল এবং পেশাদার আচরণের উপর জনপ্রশাসনের সফলতা নির্ভর করে। সম্প্রতি বিভিন্ন পদমর্যাদায় কিছু সরকারি কর্মকর্তা এবং কর্মচারী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সমাবেশ, অবস্থান ধর্মঘট, মানববন্ধন, কলম বিরতি সহ বিবিধ কর্মসূচি পালনের কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। পদ এবং পদোন্নতি সংক্রান্ত দাবি নিয়ে ২৬টি ক্যাডারের কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের কর্মচারীদের কর্মসূচির বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে সরকার। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি কর্মচারী আচরণ বিধিমালার কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, কেউ এই বিধি লঙ্ঘন করলে তিনি অসদাচরণের দায়ে ব্যবস্থার আওতায় আসবেন। মঙ্গলবার ৩১ ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই কঠোর বার্তা দিয়েছে। এতে আরও বলা হয়, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে সরকারের কোনো রকম সিদ্ধান্ত, আদেশ বা সংস্কার কার্যক্রমের বাস্তবায়ন সম্পন্ন হওয়ার আগেই বিবেচ্য বিষয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে, যা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা ১৯৭৯ এর পরিপন্থী। সরকারি কর্মচারী আচরণ বিধিমালার ৩০ নম্বর বিধিতে উল্লেখ করা হয়েছে, কোনো সরকারি কর্মচারী সরকারের অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনে জনসম্মুখে আপত্তি উত্থাপন করিতে কিংবা যে কোনো প্রকার বাধা প্রদান করিতে পারিবেন না অথবা অন্য কোনো ব্যক্তিকে তাহা তাহার জন্য উত্তেজিত বা প্ররোচিত করতে পারিবেন না। সরকারের বা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ সম্পর্কে জনসম্মুখে কোনো অসন্তুষ্টি বা বিরক্তি প্রকাশ করিতে কিংবা অন্যকে তাহা করার জন্য প্ররোচিত করিতে কিংবা অন্য কোনো আন্দোলনে অংশগ্রহণ করিতে বা অন্যকে অংশগ্রহণ করার জন্য প্ররোচিত করিতে পারিবেন না। বিধিমালার সিতে বলা হচ্ছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পরিবর্তন, বদলানো, সংশোধন বা বাতিলের জন্য অনুচিত প্রভাব বা চাপ প্রয়োগ করিতে পারিবেন না। ডিতে বলা হচ্ছে, সরকারি কর্মচারীদের মধ্যে বা কোনো শ্রেণীর সরকারি কর্মচারীর মধ্যে যে কোনোভাবে অসন্তুষ্টি, ভুল বোঝাবুঝি বা বিদ্বেষের সৃষ্টি করিতে অথবা অন্যকে প্ররোচিত করিতে বা সৃষ্টির উদ্যোগ করিতে পারিবেন না। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা ১৯৭৯ এর যে কোনো বিধান লঙ্ঘন সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা ২০১৮ এর আওতায় অসদাচরণ হিসাবে গণ্য হবে। কোনো সরকারি কর্মচারী এই বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করিলে তিনি অসদাচরণের জন্য শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের আওতায় আসবেন। সরকারি কর্মচারীদের শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। উপসচিব পুলের কোটা নিয়ে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা গত 22 ডিসেম্বর সচিবালয়ে নজিরবিহীন অবস্থান কর্মসূচি এবং 25 ডিসেম্বর বিয়াম মিলনায়তনে প্রতিবাদ সমাবেশ করেছেন। উপসচিব পুলের কোটা বাতিল, কৃত পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা এবং শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারকে সিভিল সার্ভিসের বাইরে নিতে জনপ্রশাসন সংস্কারের কমিশনের প্রস্তাবের প্রতিবাদে গত 24 ডিসেম্বর কলম বিরতি এবং 26 ডিসেম্বর মানববন্ধন করেছে 25 ক্যাডারের কর্মকর্তারা। আগামী 3 জানুয়ারি ঢাকায় সমাবেশ করে তাদের কর্মসূচি ঘোষণা করার কথা রয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য সরকারি আচরণ বিধিমালা 1979 এবং 2018 এর নিয়ম অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী সরকারের অনুমতি ব্যতি রেখে কোনো ধরনের সমাবেশ বা সরকার বিরোধী কোনো রকম কাজে লিপ্ত হওয়া যাবে না, এটি স্মরণ করিয়ে দিয়ে কঠোর বার্তা দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।